এই ভিডিওতে দেখাবো অতি পরিচিত রোজকার কিছু কথা। সেই কথাগুলো হলো, আমরা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি একজন মানুষ অত্যাচারিত হলে। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তোমার কষ্ট, ওদের ব্যবহারটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। ছেলেটা কষ্ট পাচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেন্টেন্সগুলো খুব পরিচিত সেন্টেন্স, তোমরা সবাই এই ধরনের সেন্টেন্স বলো। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। এই সেন্টেন্সগুলোর মধ্যে যে জিনিসটা তোমাদের জানতে হবে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, কোনো রকম রিয়াকশন না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, চুপচাপ দেখা, যেটাকে ইংলিশে বলা হয় প্যাসিভলি অবজার্ভ। তো এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলবে? এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আসল যে জায়গাটা সেটা হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? এই ইন্টারেস্টিং জিনিসটা তোমাদের আমি শেখাবো এই ভিডিওতে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা এটাকে ইংলিশে কি বলবে। এটার জন্য যে ভার্বটা ইউজ করতে হবে সেটা খুবই পরিচিত একটা ভার্ব। ভার্বটা হলো stand. stand মানে দাঁড়ানো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, এটার জন্য কি করতে হবে? stand by. stand by এই ফ্রেজাল ভার্বটাকে ইউজ করতে হবে। এখন stand বাই মানে তোমরা জানো যে কারুর পাশে দাঁড়ানো, কারুরকে সমর্থন করা, এটাও একটা মানে। আবার নির্বাক হয়ে কোনো রকম রিয়াকশন না দিয়ে কোনো কিছু দেখা, কোনো কিছু লক্ষ্য করা, সে অর্থেও আমরা stand বাইটাকে ইউজ করি। তো এখানে stand বাই এই ভার্বটা ইউজ হবে। এবার stand বাই ভার্বটাকে যখন ইউজ করবে, এবার টেন্স ওয়াইজ ইউজ করো, ঠিক আছে? এখানে তার মানে দুটো পার্ট আছে, তার মানে হচ্ছে একটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, আর পরের আরেকটা অংশ আছে সেটা এই যে একজন মানুষ অত্যাচারিত হলে তোমার কষ্ট, ওদের ব্যবহার, পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে বা ছেলেটা কষ্ট পাচ্ছে, এগুলো হলো পরের পার্ট। মানে সেন্টেন্সটাতে দুটো অংশ আছে, একটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা দিয়ে যে অংশটা, আর একটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো বা কি দেখছি সেইটা। তাহলে আমরা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি একজন মানুষ অত্যাচারিত হলে, এটা সিম্পল প্রেজেন্টে আছে, তার মানে stand বাই এই ওয়ার্ডটাই, এই ভার্বটাই ইউজ হবে। তার মানে আমরা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটাকে আগে করি, আমরা সবাই, we all stand by, we all stand by, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এইটার বাংলা মানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। We all stand by মানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
এখানে যেহেতু একটা এখন কথাটা উল্লেখ করা হয়েছে, তাহলে এখনটাকে তোমরা এখানে দিতে পারো অথবা এখানে দিতে পারো। তাহলে we all stand by now, এখন দেখি, আমরা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। একজন মানুষ অত্যাচারিত হলে, মানে হোয়াইল মানে যখন, a man is being, মানে এখানে অত্যাচার কে করছে সেটা উল্লেখ করা নেই, তার মানে আমি প্যাসিভে করে দিচ্ছি, যেহেতু সাবজেক্ট উল্লেখ করা নেই অত্যাচারটা কে করছে, তাহলে প্যাসিভ হবে a man is being oppressed. ঠিক আছে? তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? We all stand by now while a man is being oppressed. সেন্টেন্সটা বড়, কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলো জানা দরকার, কারণ আমার এটা মনে হলো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, এটাকে ইংলিশে কিভাবে বলা যায় সেটা তোমাদের শেখাই, তো সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখেছে তোমার কষ্ট, মানে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যখন তুমি কষ্ট পাচ্ছ বা পেয়েছো, এটাই বলা হচ্ছে। তাহলে ওরা, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি, stand বাই। এটা কোন টেন্সে আছে? এটা প্রেজেন্ট পারফেক্টে, তার মানে they have stood by, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কি দেখেছে? আর তুমি কষ্ট পেয়েছো, while you have suffered. তার মানে ইংরেজি বলা লেখা যাই করতে চাও, ইংরেজি বলা আমাদের উদ্দেশ্য হচ্ছে how to speak in English. তাহলে ইংরেজি বলতে গেলে তোমাদের usage of words, usage of verbs, এগুলো ভালোভাবে জানাটা খুব জরুরি। ঠিক আছে? ওয়ার্ডের ব্যবহার সঠিকভাবে না জানলে কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলো বিশেষ করে করা সম্ভব নয়। পরেরটা, ওদের ব্যবহারটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এটা সিম্পল পাস্টে আছে, তাহলে আমি দেখলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, I stood by, I stood by, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওদের ব্যবহারটা, হোয়াইল বা হাউ যেটা প্রয়োজন লাগাতে পারো, I stood by while বা how they behaved, how they behaved that way.
ঠিক আছে? I stood by while বা how they behave that way. পরেরটা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা দেখছি, তাহলে we are standing by, we are standing, we are standing by, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর যখন পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, when the environment is being destroyed. সেন্টেন্সগুলো বড়, কারণ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাটাকে অ্যাপ্রোপ্রিয়েটলি একটা বাংলা সেন্টেন্সে ব্যবহার করতে গেলে সেন্টেন্সগুলো বড় হবে, ছোটভাবে সেন্টেন্সগুলো লেখা বলা সম্ভব নয়। কিন্তু এটাকে জানা দরকার আমার মনে হয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাটাকে ইংলিশে কিভাবে বলবে। তাহলে we are standing by while the environment is being destroyed. আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক আছে? তারপরটা, ছেলেটা কষ্ট পাচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, ঘরোয়া কথা, একেবারে ঘরোয়া কথা, কিভাবে বলবে? তাহলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, you are standing by, আর ছেলেটা কষ্ট পাচ্ছে, while the boy is suffering. ঠিক আছে? তাহলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, you are standing by, you are standing by while the boy is suffering. ঠিক আছে? তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঘরোয়া কথাটাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, এই ঘরোয়া কথাটাকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? stand বাই, এই ভার্বটাকে ইউজ করতে হবে। এবার stand বাই যে টেন্সের উপর সেন্টেন্সটাকে বলবে, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, বা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, বা তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। তো এই যে সেন্টেন্সগুলো বললাম প্রত্যেকটাই stand বাই ইউজ হবে, কিন্তু সেটা টেন্স ওয়াইজ, যে টেন্সে থাকবে সেই অনুযায়ী stand ভার্বটাকে ব্যবহার করবে। সেটা stand হতে পারে, স্ট্যান্ডিং হতে পারে, স্টুড হতে পারে। ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এই রকমভাবে ইংলিশে বলবে।